বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের সব সময়
আরে এ সাইড না একটু পানেও নেই।
খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেখাই, কিন্তু অসুখ বিসুখের ভিডিও খুব কম দেখানো হয়। কিন্তু আজকে পুরো ভিডিও জুড়ে অসুখ বিসুখ থাকবে নাকি জুয়েল?
হ্যাঁ
যাই হোক, আজকে পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ,
আর যে আমাদের ঈদ চলছে বর্তমান,
আমার এই সারা বছর যেরকম চলে আজ ওরকম
আজও এরকমই। জুয়েল, তুমি বলতে পারবে সব থেকে সহজ কাজ কি?
সহজ।
কাজ, যে কাজটা খুব সহজ, কও সব থেকে সহজ কাজ কি? চোখে তো এখনো যে ঈদের এখনো সুরমা দিয়ে রাখি চাও,
হ্যাঁ এটা কিছু
কও সব থেকে সহজ কাম কি? কও। কাম তো মোটামুটি সবই কঠিন,
কাজ তো সবই করে,
কিন্তু সব থেকে সহজ কোনটি?
কাজ সহজ।
যাক, ওই যে দেখিয়ে নি আমাদের ওই যে বাচ্চাগুলো কিন্তু অসুস্থ, এই যে লাম্পি লাম্পি, ওগুলোর এখন আমরা বর্তমান কি যত্ন নিচ্ছি ওই বিষয়েও মানে ক্রমে বাস প্রথমে দুধ টুধ খাওয়ানোর পরে তারপরে ওইখানে যাব। এই দেখেন নাকের পরে লাম্পি, এই দেখেন নাকের পরে, এই যে সব ফুটে গেছে না, ফেটে গেছে।
এই হুম, আরে
মোটামুটি আমাদের সব বাচ্চাগুলোর লাম্পি, দুই তিনটা বাচ্চার খুব সিরিয়াস অবস্থা। তো করতে পারলেন না, সব থেকে সহজ কাজ কি?
সহজ কাজ আবার সহজ হয়
কাজ সহজ হয়, একটা কাজ সহজ হয়, সেটা হচ্ছে মানুষের ভুল ধরা।
সেটাই কি কাজ? হ্যাঁ, ভুল ধরা কাম তো সহজই হয়।
তাহলে কোস্তাও যে কোনো কাজ বলে সহজ হয় না,
ও খালি মুখ দিয়ে খালি কয় দেবে যে এইটা ভুল আছে ওটা ভুল আছে।
খালি আঙ্গুল লড়াবি আর মুখ দিয়ে কবি যে এটি ভুল হয়, সেটি আপনারা জানেন না, আপনারা পারেন না।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন চোখ মুখের কি অবস্থা বাচ্চাগুলোর? এই যে এখন তো একরকম আছে, কিন্তু যখন এখন ফুটে যাবে চোখের পাশে তাহলে পুরা ঘা হয়ে যাবে।
হুম, দাদা তো খাওয়ানো তো
এই দেখেন এটি উঠা উঠা হয়েছে, এই যে এই যে চলের পার করে এটা ওটি আজকে রাতে উঠে যাবে।
এখানে উঠে
এই দেখেন পিঠের পার এটা উঠে গেছে।
লেসে লেসে তাড়াতাড়ি লেসে খাচ্ছে, খাতে খাতে পিঠে আবার মার দেবো। দাও।
মারো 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 মারো, ঝেঁকে মারো ঝেঁকে মারো।
হুম হুম হুম।
হ্যাঁ
দেখো পা দেখে কি সোজা কিন্তু
এই যে যে মাকসুদ করে দাও মামা। সব থেকে সহজ কাজ কি?
সহজ কাজ মানে মামা।
মানে যে কাজটা করতে কোনো খাটনি হয় না, খুব সহজ। এই যে এত সুন্দর বাচ্চা দেখছেন, এই যে এই বাচ্চার ওই যে দেখেন চল টল ফুলে অবস্থা খারাপ।
ও এখনো দুটি রাইস আমার ওইদিকে পেট খাবাস নাকি?
কোনটির তুলে একটু হাঁটাতে হবে।
কোনটা
ছোটটা
হ্যাঁ
আমি তো বলতে পারলাম না মামা।
এই দেখেন, ওডিলা ওডিলা ও ওষুধ দেবে।
না
কোন দিক মারছে? তোর মুখ তোর মুখ বরাবর কি কাম?
এই ধর,
এর
আর ওই যে ছিদ্রটা ঠিক মতো করল, ছিদ্রটা
ছিদ্র তোর মুখ বরাবর কে?
দেখেন এই যে,
এই সাবি বেশি খাবে।
এ দে কুটুক দে।
হবে না, তুমি
আল্লাহ মাফ করো মাফ করো।
বাবু এ বছর তো প্যাঁচ খাইছিস কি?
দেখেন আমাদের ঈদ কেমন যাচ্ছে,
সকালে তো বেশি খাওয়ায় নি,
লে আই গেলে আমার কাছে পেটে একটু খাবে সে।
পেট ফাঁপেছে।
যা
তো খাওয়ায় না, খাও ও খাওয়ায় না,
অল্প একটু দাও, বেশি দিয়ে না।
এই কথা খালি শোনা না, লড়িটা এখন গেল।
ওকে এককালীন না দেওয়ার উচিত। হ্যাঁ হ্যাঁ,
আরে খা
ছটফট করে বাড়ি হয়, কিছু পড়িস মনে হয়, ওকে দুধও বেশি খায়নি।
এর
থাক লাল লাগবে।
দেখেন একটা জায়গা বাদ নাই। এর যে নাকের পর দিয়ে চলের পর দিতে হয়েছে, একে জল দিবে না ভিতরে তুমি ঢুকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দে দে যা।
খা খা খা।
থ থ শুয়ে থাক শুয়ে থাক। ওই উপরেটা তোমার, ওই দেখো উপরে জোয়েল, ওই যে নাকের নাকের ছিদ্রের উপরেই মিসফায়ার হয়ে গেল, হয়েছে।
ও মিস ফায়ার ধর গাদা ধর দেখি আর কোন কোদান
ওই দেখো এই যে যে পাশ জোয়েল, হ্যাঁ
এই কাজটা মেলা দিন করতে করতে।
পায়ে পায়ে ওগুলো ওগুলো দিবে না।
হুম, সবার দেবে।
এই দেখো সামনের পায়ে জোয়েল, সামনের পায়ে, এই যে এখন একটু, হ্যাঁ খুরের খুরের কাছে খুরের কাছে পড়েছে।
হুম, সব হুম
হুম
পড়াই লাগবে যে হাত নিয়ে খাওয়ার হাত লাগে।
<laughs> জোয়েল, এই খাবার শেষে একটু নাকের পাড়ও মারি দিয়ে, নাকে পাড় দেওয়া আছে মেলা।
আর একটু জ্বালা আছে তো ওই যে সাদা রাখ ধর তো, সাদা রাখ নাহলে যে এগুলো ধর দিয়ে আয়, এগুলো ধর তো চোখে মুখে মারি।
দেখেন সব মাংস বের হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন এরিরও দেখেন, আসলে সব দেখলে খুব খারাপ লাগে, ছোট ছোট বাচ্চাগুলো আর কি কষ্ট হয়।
আয়
এসব সব ফোটে যে ছুটে যাচ্ছে, শরীরটা খারাপ।
কমলা আর তুমি পাশে যাও, দেখে
হাসো ওর মাথাটা লাড়ি দিয়ে
কমলা যাও যাও, ওই ওখানে যাও।
দিয়েছি পা পিঠে পিঠে এই হাত কি নিয়ে যাবো হাত তুই মনে করছিস?
আরে চলে গেল রে।
যা
অব দিব দুটো।
ও বেলা বেলা সাদা
এই যে জুয়েল, এই যে এই যে
তা কমলা দাও, একটু খেতে দাও।
উঠবি এখনই উঠে যাবে এটি।
কমলা খেতে দাও।
দে ধর কি ধর
ধরো ধরো, খাওয়ার ধরো, ওষুধটা দিতে পারি। হ্যাঁ এই দেখো, এই চোখের পার এদিকে আড়ি না কি জুয়েল? এর দেখো বিসির পারও হয়েছে, ওর বিসি দেখো, দিয়ে দাও।
লড়িস না, কাল বিকেল ধরে বুঝ।
তা তো ধরেই। ওখানে ওখানেও একটা জার্ম আছে, এরই একটা হিয়ে যায় সারি মনে করো।
এই দে ভাই, এই ব্যাগটা আমার কাছে দাও তো, দেখতেই মারো তো, তবে ঘুরে নিয়ে আসো।
দেখেন পাটা ফুলে দেখছেন।
তাই এক ছোটা পানি নাই।
ওষুধ সব দেওয়া শেষ না দিবে?
হ্যাঁ আর দেয়া নাই, কিন্তু ওই ওখানকার ওই সাদাটা দেখতে হবে, সাদা ওই
মোটামুটি দেওয়া শেষ। কোন সাদাটা? বকন বকন।
যে দুধ হয় ওয়াসাবের পাশে সারা আগে দেখি গুটি গুটি বের হয়।
ও ওর কি হয়েছে? ওরও লাম্পি।
আমি অ্যালার্জি হতে পারে, এই ধানের সময় দেখনো তো এখন দেখি, নাহলে ইমাই দেখতে হবে।
ও চলো যাই।
খালি রয় ধরবি তো দেখ পা দিয়ে করছে কি।
দেখছো ধরেছে, দেখছো?
হাই
এই কি ধরা ধরেছে, নাক ওখান নাকের ওখান করে এতখানটা গোস্ত উঠে গেছে।
লোক দিবে।
দাও
আরে লে রে ভাই, উঁচু করিস না, আগে আমার দে। কারেন্টটা চলে গেলি আর আমি পানি দিতে পারবো
তুমি তো রোজা আছো, তুমি তো আজ খেতে যাবে না।
না। আমি সাথী যাওলা সারা বছর তোরাই খার, আমি দেখি নাই।
তুমি তো
মামা, আজকে ঈদ, তোমার এই কানের ভিতর কি এডি?
জি
আতর আতর আতর।
তুলা মামা, আতর আতর আতর।
সবাক ঈদ মোবারক জানা দাও।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তাহলে সবার ঈদ ভালো কাটুক, সবার বিপদ আপদ রক্ষা করুক, সবার সৃষ্টিকর্তা সবাইকে হাত খুলে দান করুক।
হুম হুম
অর্থ সম্পদের কথা বলতেছে না, মানে সুখ শান্তি তো বলতে পারে না। সব থেকে সহজ কাজ কি?
না হুম
হ্যাঁ, কোনো কাজ কি সহজ নয়?
হ্যাঁ আছে, অনেকই আছে,
কি সেটার নাম কও, বলো একটা নাম বলো।
হয়তো
ধরেন মাথায় আসছে না কি কব কব
হ্যাঁ
অনেক আছে। এই যে যেরকম খাট একটু মাটি কাটলে একটু
না না, ওই কামে একটু ঘামও ছোটায় না, একটু পাও চলান লাগে, হাতেও চলান লাগে না।
বসে থাকা।
হ্যাঁ, বসে থাকা লোকের মাথা খারানি লাগে না, বসে থাকে কম্পিউটারে কাজ করে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কি কও জল তো তোমাকে শিখা দিলি
হ্যাঁ, ওই যে
কি
ঝোল ধারা,
মানুষের হলদারা।
ঝোল ধারা।
তা আজকে ঈদের দিনে তুমি কি তোমার পরিবারের মানুষকে মিস করছো? পরিবারের মানুষের কথা কি মনে হচ্ছে?
হ্যাঁ মামা, হয়েছে তো,
আমার মামির কথা মনে হচ্ছে?
হয়েছিল সকালে চূড়ান্ত, কাল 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 সন্ধ্যায় আর সকালে।
সকালে খুব সকালে কাঁদিছিল মামির কথা ভাবি। আচ্ছা যাও, আজকে আমি হুন্ডালে তোমাকে মামির সাথে দেখা করে আসবো, যাও।
তোর যাই যদি একদিন তুলি খেয়াল বাড়ে।
না মামা, এখন তো আপনি নিলেন, তাও আজ আমি যাবো না,
আজ যাবি আজকে।
তা আমার সাথে যাবো, আমার সাথে চলে আসছি।
পাঁচ দিন পরে।
আর একটা গরুর নাকি অসুখ, সেরা খাবার দেখতে আসলাম। আসলে ঈদের দিন।
খেয়াল করিস, খেয়াল করিস, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল তো করলাম।
অ্যালার্জি
রে লাম্পি টাম্পিল তো অ্যালার্জি।
না, এটা অ্যালার্জি।
এই যে যে গলা মলা তো, এই যে
হ্যাঁ অ্যালার্জি, খানা গেলে বাঁটে দেখ সমস্ত দিয়েছিস, বাঁট কেরম হয়েছে?
মারি দাও। হ্যাঁ বাটেও হয়েছে, বাটেও হয়েছে। ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো, আমার খালি চোখে আমরা বুঝতে পারছি। তো ওষুধ তুলে আনো, এখনই মারবে না,
হ্যাঁ এখনই দিতে হবে, আবার তুলে আনবো আর কি, বিশ্বাসই মারিয়ে দিই।
যাও মারি দাও। তাহলে আমি এখানে দাঁড়াইলাম,
দাঁড়া।
আপনারা দেখতে পারছেন কি না? পুরো আপনার এই দেখ, এই এই দেখেন ওলানে দেখলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন বুন্দি বুন্দি, আচ্ছা ওখানে এখান থেকে এই দেখেন, এই যে বুন্দি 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 বুন্দি। ক্যামেরায় সাদা গরু তো আলো বেশি, ওইভাবে বোঝা যাচ্ছে না। একটা ওষুধ একটা এখন একটু দিয়ে দিতে পারলে আপনার মোটামুটি কভার হয়ে যাবে। আর আমি আপনাদের জন্য আজকে সকালের একটা ভিডিও করেছিলাম, মানে ভোরে, আমাদের ভোর বলতে রাতে, রাত দুইটার থেকে আমরা কার্যক্রম শুরু করেছিলাম আজকের। কিন্তু আসলে ভিডিওটা হয়তো আজকে আর আপলোড দেওয়া হবে না, আজকে আপনার এই ভিডিওটাই আপলোড দেবো। আর ঈদ উপলক্ষে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন। আর আর একটা আপনাদের আপনাদের আমাদের বাসায় দাওয়াত রইল, আমাদের ফার্মে। আসলে ফার্মে তো দাওয়াত দিলাম না, দাওয়াত দিলাম আমাদের বাসায়। আপনারা সবাই আমাদের বাসায় চলে আসুন। মোটামুটি সাত দিন সাত দিন পর্যন্ত আপনারা যখন ইচ্ছা তখন চলে আসুন, কারণ সাত দিন আমরা সবাই অ্যাভেলেবল, আমরা সবাই বাসায় আছি। তারপরে আসলে যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, যার যার মতো তার তার তখন তার কর্মস্থল ইউনিভার্সিটিতে পাড়ি জমাতে হবে।
আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমি আশা করছি আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটলো। তারপরেও আমাদের অনেক ভাই বর্তমান দেশের বাইরে থাকে, প্রবাসী, আসলে রেমিটেন্স যোদ্ধা, যাদের জন্য আমাদের দেশটা সচল থাকে, তাদের মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তারা কতদিন যাবৎ তাদের পরিবারের সাথে ঈদ করতে পারে না।
একটা
কয় সিসি মারলে? বিশ দশ মারলে।
দশ মিনিট
মামাকে একটু মারি দাও। মামা ওই যে মুখ চোখ কেরাম করে রয়েছে,
আবার এই চোখটা অনেকটা খুব লাল।
চোখটা খুব লাল মামা,
ঘুমে ঘুমে আমার এরম হয়,
ঘুমে
অবশ্যই ঘুমে।
তা তো বটেই।
আমি আগের দিন রাতেও ঘুম পাড়তে পারিনি, আজ রাতেও ঘুম পাড়তে পারিনি।
আগের দিন রাতে কী করেছিলে?
আগের দিন রাতে রাতে একটা মতো তো এই সত্যি তো নিয়ে আসনি,
হ হ, তুমি তো আবার আগের দিন রাতে আর বাজার করতে গেছিলে।
রাতে একটার সময় ফোন তাহলে
সে বিপ্লব বেটার বসে থাকতেই থাকতে, হ্যাঁ বিপ্লব বেটা আমাকে বারবার কাছে একটু ফোন দাও গো, একটু ফোন দাও গো কদ্দূর, একটু ফোন দাও কদ্দূর।
কাল বেলা বেটা চলে গেছে।
ওই পাশ মারো,
হ্যাঁ, বিপ্লব আর মাম বসে থাকলে আমি কি করি? আর গেটে তালাটা মেরে চালানা সেদিন।
গেলে তালা কি মারা যায়? আমার কি ওই ম্যাডামের বাবু দিবা দিবা হয় নাই?
এখনো।
যাই হোক,
এই এই আজকে রাতে দিলে হবে বুঝলাম,
এটা আজকে রাতে দিল্লি, তারপরে তো আর এক মাস পর হবে রে, ঠিক আছে।
রাত বারো একটার দিক দিলেই।
এর সাথে আছে আমার জীবন ভাই। তাহলে সবাই তো আমাদের দর্শক সবাইকে তাহলে ঈদ মোবারক জানিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ঈদ মোবারক সবার থেকে।
আছে।
লজ্জা করে।
এই সিফাত সবাই বলো ঈদ মোবারক,
মোবারক
কবে সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
সো গাইস, এই ছিল আজকের ঈদ স্পেশাল ভিডিও।
তুমি ঈদ মোবারক জানাও, তোমার তোমার এত ঈদ মোবারক জানাও।
আর সকল দর্শককে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সব ভিডিও এখানেই বিদায় নিচ্ছে নাকি সিফাত? ভিডিও কি বন্ধ করে দেবো না আর করবো? বন্ধ করে দেবো? আর করবো না ভিডিও?
ভিডিও করার মুড শেষ।
হ্যাঁ।